বার্নপুর নরসিংহবাঁধ ইউনাইটেড ক্লাবের উদ্যোগে সরস্বতী পুজো উপলক্ষে মঙ্গলবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে প্রায় চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, যার মধ্যে পুরুষদের পাশাপাশি মহিলারাও উৎসাহের সাথে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি, এআরডি পশ্চিমবঙ্গ সরকারের ভাইস চেয়ারপারসন ভি শিবদাসন দাসু, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, সাত নম্বর বরো চেয়ারম্যান শিবানন্দ বাউরি, স্থানীয় কাউন্সিলর গুরমিত সিং, সমাজসেবী প্রবীর ধর। দশ বছর ধরে চলা মহতি উদ্যোগ ক্লাবের সদস্যদের মতে, গত দশ বছর ধরে সরস্বতী পুজোর পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শুধু ক্লাবের সদস্যরাই নয়, স্থানীয় বহু মানুষও এই মহতি উদ্যোগে সামিল হন। এবছরের বিশেষত্ব ছিল মহিলাদের সক্রিয় অংশগ্রহণ, যা রক্তদানের ক্ষেত্রে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল। সমাজসেবার এই উদ্যোগে স্থানীয় মানুষের মধ্যে উৎসাহ সৃষ্টি করেছে এবং রক্তদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতাও বাড়িয়েছে।
রক্তদাতাদের সম্মানিত করে নিচ্ছি। এই মুহূর্তে আমরা একজনকে করলাম এবং আমরা দ্বিতীয় জনকে ডেকে নেব সামনে এবং সার্টিফিকেট দিয়ে আমরা সম্মানিত করে নিচ্ছি প্রত্যেক রক্তদাতাদের এবং সম্মানিত করছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী পবিত্র মহাশয় এবং সাথে রয়েছে আমাদের আসানসোল মহকুমা হাসপাতালের টেকনিশিয়ানরা। ওনাকে আমরা উত্তরীয় এবং प्रोग्राम करने जा रहे हैं आप
आज हमारा ब्लड ब्लड डोनेशन कैंप है।
आप बोले ना। तो इसमें ब्लड डोनेशन कैंप में आप कितना पार्टिसिपेट माने कितना माने दे रहे हैं आप लोग ब्लड?
हम लोग का ब्लड डोनेशन कैंप में चालीस प्लस रहेगा।
तो आज छोड़ के आज क्या और कुछ प्रोग्राम रखे हैं?
आज हमारा ब्लड डोनेशन कैंप ही है। कल हमारा ड्राइंग कंपटीशन है, परसों क्विज कंपटीशन है, उसका एक दिन ऑर्केस्ट्रा है, खिचड़ी भोग है।
तो आप लोग हर साल ब्लड कैंप करते हैं?
ये हम लोग का आज दसवां साल है ब्लड कैंप।
आपका नाम?
मेरा नाम पंकज कुमार साहू,
क्लब का मेंबर?
क्लब का सेक्रेटरी।